বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন অভাবের ভিতরে ছিলেন, আল্লাহর নবীর পরিবারের মানুষগুলো কেমন অভাবের ভিতরে ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দিনের দাওয়াত দিয়ে আসার পরে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাওয়ার পরে ডাক দিলেন, আম্মা, বাড়িতে আসো নাকি? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে যাওয়ার পরে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে একবার ফাতেমা বলে ডাক দিলেন, আম্মা, আসো নাকি বাড়িতে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো যাওয়া আওয়াজ দিলেন না। দ্বিতীয়বার আবার ডাক দিলেন, ফাতেমা, বাড়িতে আসো নাকি? আবার কোনো আওয়াজ নাই। তৃতীয়বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার সামনে দাঁড়ায় বললেন, ও মা গো, আমি কি অপরাধ করলাম রে মা, কেন দরজা খুলতেছো না রে মা? আল্লাহর নবীর মেয়ে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না জড়িত কণ্ঠে দরজার পাশে আসিয়া বলে, আব্বা রে, নাই করতে পারেন না আব্বা, আপনি যখন প্রথমবার ডাক দিছেন আমার কলিজাটা ফাইটা যাইতেছিল আপনার ডাকের আওয়াজ দেওয়ার জন্য। যাদের মেয়ে বিয়ে দিয়েছেন দেখবেন, পিতা ভাই যদি বাড়িতে যায়, মেয়ের বাড়িতে যায়, মেয়ে কত খুশি না হয়ে যায়, আমার বাপ আসছে, আমার ভাই আসছে, আমার বোন আসছে, কত খুশি হয়ে যায়। ওর কাছে ঈদের দিক থেকে আরো বেশি খুশি লাগে। বলতেছেন ফাতেমা, বলতেছেন, আব্বা, আপনার সামনে যে আমি দাঁড়াইব, এই দাঁড়ানোর মতন বস্ত্র আমার পরনের ভিতরে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের ভিতরে একটা চাদর ছিলেন বাড়তি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি চাদর খান দিয়ে দিলেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরকে ঢেকিয়া দরজা খুলে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর কলিজার টুকরা ফাতেমাকে দেখে চোখের পানি জরজর করে ফেলে দিয়েছে। আল্লাহর নবীর চোখের পানি দেখে ফাতিমা বলে, আব্বা জান, কেন কাঁদতেছেন রে আব্বা? বলে, ফাতেমা রে, কতদিন খাও নাই রে ফাতেমা, মনে হয় তোমার চক্ষু দুইটা গর্তের ভেতর ঢুকে গেছে রে মা, তোমার চোলটা চোলের সাথে লাগিয়া গেছে রে মা, কতদিন খাও নাই রে মা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকে বলে, আব্বা, আমি যদি দিনের পর দিন না খাইতে খাইতে যদি মারা যাই, আমার কোনো দুঃখই নেই রে মা, আমার কোনো দুঃখ নাই। আমি যদি দিনের পর দিন না খাইতে খাইতে মারা যাই, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আপনার কলিজার টুকরা, আমার কলিজার ধন হাসান হুসাইন আজ 3 দিন পর্যন্ত খাই নাই রে আব্বা। আজকের আমার সামনে, মায়ের সামনে পা জড়ায় ধরছে, মা গো, 3 দিন পর্যন্ত আমাদের খানা দাও নাই রে মা, আমরা কি অপরাধ করেছিলাম রে মা, আমাদের খানা দেন না। আব্বা টাকা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তারা কোথায়? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকিয়া বলে, আব্বা তাকায় দেখেন পানি ফুটাইতেছি মা। ওরা দেখছে মা পানি ফুটাইতেছে, ওরা ঘুমায় গেছে, মনে হয় খাবার চুলায় চড়াই দিছে। আব্বা পানির ভিতরে কিছু নাই, কিছু নাই, এখন যদি ঘুমের থেকে উঠি আমার কাছে খানা চাই, আমি কি দিব আব্বা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ পায় হাসান হুসাইন দুই ভাই ঘুম থেকে ঘুম ভেঙে গেছে। একজন আল্লাহর নবীর ডান পাশে আর একজন বাম পাশে এসে বসে গেছে। বিশ্ব নবীর গলাটা ধুইরা বলে, নানা জান, আজকের একটা আপনার কাছে বিচার দিব রে নানা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকিয়া বলে, ও আমার নাতি রে হাসান হুসাইন, আজকের দুই ভাই কি ঝগড়া করছো আবার? বলে, আমার নানা গো, আজকের কোনো ঝগড়া করি নাই আমরা দুই ভাই, আজকের এমন একটা বিচার আপনার কাছে দিব রে নানা, বলেন আপনি বিচার করতে পারবেনই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মতন ইনসাফকার আর কেউ নাই দুনিয়াতে। বলো নাতি, তোমরা কি বিচার দিবা? বলতেছেন, আজকের আমার মার দুই ভাই, বিরাট দুই ভাই, আমরা আজকের আমরা মার বিরুদ্ধে আপনার কাছে বিচার দিতে চাই। আমার মা আসামি আর আমরা দুই ভাই আপনার কাছে বিচারক হিসেবে আমরা বিচার দিতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বলো আমার মেয়ে কি অপরাধ করছে? এই বলার পর হাসান হুসাইন দুই ভাই বলে, নানা গো, তাকায় দেখেন আমরা 3 দিন পর্যন্ত না খায় তিনটি পেটে পাথর বাঁধছি নানা, এর বিচার আপনার মেয়ের জন্য আপনাকে করতেই হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাতি আমি এই বিচার করতে পারবো না। বললেন, আমার নাতিরা বলতেছেন, হাসান হোসেন বলতেছেন, তাহলে বুঝতে পারছি মনে হয় আপনার মেয়ে বিধায় আপনি বিচার করতে পারবেন না। এই কথা বলার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাতিরে আমি বিচার করব, বিচার করব। কেমনি বিচার করব রে নাতি? তাকায় দেখ, তাকায় দেখ রে নাতি, আমি কেমনে বিচার করব তোদের কাছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হাসান হুসাইন আমার নাতিরা, আমার পেটের দিকে তাকায় দেখ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথা বলি, আল্লাহর নবীর পেটের থেকে চাদর করা বের করেছেন, চাদরে বান্ধা ছিল। আল্লাহর নবী চাদর বের করে বলে, হাসান হোসেন তাকায় দেখো, আমার পেটের উপরে 7টা পাথর বাঁধছি, আমি 7 দিন পর্যন্ত খাই নাই। যে বিচারক 7 দিন পর্যন্ত না খায়া 7 দিন 3 দিনের বিচার কেমনে করবে? হাসান হোসেন, আমি 7 দিন পর্যন্ত খাই নাই, ক্ষুধার যন্ত্রণায় আমি 7টা পেটে পাথর বাঁধছি রে নাতি, আমি 7 দিন না খেয়ে 3 দিনের কেমনে বিচার করব? ও মুসলমানের দল, আমি একটা কথা বইলে দেই আমার প্রিয় মুসল্লিদেরকে।